সবগুলোকে খুঁজতে খুঁজতে না পেয়ে সর্বশেষ একটা সিংহ মাঝখানে লাফ দিয়েছে। আসল আসামি তো মাঝখানে লাফ দিয়ে আবু লাহাবের ছেলের মুখের কাছে নাক নেয়ার পরে সিংহ বুঝতে পেরেছে এই তো আসল আসামি। মুখটা ধরে শরীর থেকে মোচড় দিয়ে আলাদা করে মাথা নিয়ে জঙ্গলে চলে গেল। ইতিহাস সাক্ষী দেয়, যতজন আল্লাহর নবীর বদদোয়া নিয়েছে একজনকে আল্লাহ ছাড় দেয় নাই, গজব দিয়ে দুনিয়াতে ধ্বংস করেছে। আল্লাহ একজনকেও ছাড় দেয় নাই। প্রিয় হাজরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া অত্যন্ত মারাত্মক। কার জন্য তিনি বদদোয়া করেছেন, কার বদদোয়ায় তিনি আমিন বলেছেন? নাম্বার এক, এক নম্বর বলেছেন আদরাকা ওয়ালি আদরাকা ওয়ালিদাইহি, নিজের মা বাপকে পেল, আও আহাদাহুমা, অথবা মা বাবার মধ্য থেকে যে কোনো একজনকে জীবিত অবস্থায় পেয়েছে কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারল না। যার মা জীবিত আছে, যার বাপ দুনিয়া জীবিত আছে, তার জান্নাত এখনো জান্নাতের দরজা খোলা আছে। মা বাপ জীবিত পাওয়ার পরেও যদি কোনো ব্যক্তি নিজের মা বাবার খেদমত করে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করতে না পারে, জান্নাতের মেহমান বানাতে না পারে, আল্লাহর নবী তার গজবের বদদোয়া করেছে, ঠিক কিনা? এবার আসেন, এবার আমি আপনাকে প্রশ্ন করি, যাদের মা বাবা জীবিত আছে, আপনি আপনাকে প্রশ্ন করেন। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, আজ সারাটা দিন চলে গেল, কয়বার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা কয়বার বলেছেন? ফজর থেকে এশা পর্যন্ত এমন বহু যুবক আছে এখন পর্যন্ত একবারও বলার সুযোগ আপনার হয় নাই। বছরের পর বছর চলে যায়, মা বাবার জন্য দোয়া করার সুযোগ তৌফিক আপনার হয় না। মা আর বাবা জীবিত আছে, এখনো মা বাবার সাথে সুন্দর কথা বলে মা বাবার কলিজা থেকে দোয়া নিবেন, সেই তৌফিক যদি আপনার না হয় তাহলে ধরে নেবেন যে এই দুনিয়াতে আপনার গজব নাজিল হতে আর বেশি দেরি নেই। রমাদান আসার আগে রমাদানের পরিপূর্ণ সওয়াব পাওয়ার জন্য, রমাদানের পরিপূর্ণ ফজিলত পাওয়ার জন্য এক নম্বর করণীয় হচ্ছে মা বাবার মনকে খুশি করতে হবে। কারো উপরে যদি মা বাবার রাগান্বিত থাকে, ওয়াল্লাহি বলছি আখিরাতের শাস্তি লাগবে না। ইউআজ্জিলুল উকুবাতা, সেই পাপের কারণে দুনিয়াতে সবচেয়ে বেশি গজব নাযিল হয়, সেই পাপ হচ্ছে মা বাবার সাথে খারাপ আচরণ করা। মা বাবার সাথে খারাপ আচরণ করা দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ। আমি একজন বাপ, আমারও দুই ছেলে এক মেয়ে আছে। আমি তো বুঝি পৃথিবীর প্রত্যেকটা বাপ, পৃথিবীর প্রত্যেকটা মা একটা সন্তানের জন্য যেই পরিমাণ ত্যাগ স্বীকার করে, পৃথিবীর মানুষ কল্পনাও করতে পারবে না। আমি আমার বাবার সাথে যতদিন হোটেলে গিয়েছি, আমি কোনোদিন আমার বাবাকে দেখি নাই রুটি আর গোস্ত দিয়ে নাস্তা করতে। আমার বাবাকে দেখেছি যতবার নাস্তা করেছেন রুটি, ডাল ভাত ভাজি, রুটি আর চা। এই যে আমাদের বাবার বয়সী যারা আছেন তারা হোটেলে গিয়ে রুটি আর গোস্ত দিয়ে নাস্তা করতেন না, কারণ সেই যুগে টাকার বড় দাম ছিল, টাকার বড় দাম। সেই যুগে নিজে কয়টা টাকা বাঁচানোর জন্য দোকানে গিয়ে চা আর রুটি দিয়ে কোন রকম নাস্তা করে চলে আসতো। নিজের সুখের চিন্তার চেয়ে প্রত্যেকটা বাপ তার সন্তানের সুখের চিন্তা বেশি করে, ঠিক কিনা? নিজের সুখের চিন্তার চেয়ে প্রত্যেকটা বাপ তার সন্তানের সুখের চিন্তা বেশি করে। বলেন তো, দেড় বিঘাতেই এই পেটের জন্য কয় টাকা লাগে? আপনি আমি আমরা যারা বাবা আছি, এই পেটের জন্য কয় টাকা লাগে? বলবেন যে হুজুর আমি তো আমার সুখের জন্য নয়, আমার জন্য কয় টাকা লাগে? পৃথিবীর প্রত্যেকটা বাপ নিজে না খেয়ে টাকা জমিয়ে রাখি, টাকা হলে কিছু জায়গা কিনে রাখি, কিছু অর্থ সম্পদ জমিয়ে রাখার চেষ্টা করে, নিজের সুখের জন্য নয়, প্রত্যেকটা সন্তানের সুখের জন্য। আমি মাঝে মাঝে বাহিরের কান্ট্রিতে যখন যাই, এয়ারপোর্টে দেখি এই মাহফিলের জন্য অনেক প্রবাসী সহযোগিতা করেছেন। আমরা তো প্রবাসী মানি টাকার মেশিন মনে করি, টাকার মেশিন। প্রবাসীদের জীবনের সবচেয়ে বড় দুঃখ হলো ফোন দিলেই আগে আমরা জিজ্ঞেস করি, ভাই এই মাসের বেতন পেয়েছো কিনা, টাকা পয়সা কেমন ইনকাম হচ্ছে, দেশে কবে আসবা, আসার সময় আমার জন্য একটা স্বর্ণের চেইন, একটা আইফোন, একটা আংটি, একটা মোবাইল। পৃথিবীর প্রত্যেকটা প্রবাসীর জীবনের সবচেয়ে বড় কষ্ট হলো ফোন দিলেই টাকার হিসেব জিজ্ঞেস করা, ফোন দিলেই ইনকামের কথা জিজ্ঞেস করা। বরং প্রত্যেকটা প্রবাসী ফোন দিলেই আগে জিজ্ঞেস করা উচিত, তুমি কেমন আছো, তোমার শরীরটা কেমন আছে, ঠিক কিনা? প্রবাসী মানে তোমরা টাকার বেশি মনে করি। গতবার গত বছর আমি আমার ছেলেদেরকে সব একসাথে উমরায় গিয়েছিলাম। আমার বড় ছেলে যা একটু পরে ইনশাআল্লাহ আলোচনা করবে, ও ও সহ আমরা গেলাম মদিনায়, মসজিদে হারাম থেকে আমরা হোটেলে যাচ্ছি। যাওয়ার পথে দুই ভাই দেখছি, ছোট জন আর বড় জন, দুইজন দেখছি যে কিছু প্রবাসী রাস্তার পাশে হোটেলের বাইরে শুয়ে আছে, দেখতে অনেক হ্যান্ডসাম, অনেক অনেক দেখতে স্বাবলম্বী। তো ছোট জন বড় জন দুইজন মিলে একজন আরেকজনকে বলছে যে এই লোকগুলো এখানে কেন ঘুমাচ্ছে? পর আমাকে বলছে যে আমরা যে হোটেলে গিয়ে এসি রুমে ঘুমাই, এই লোকগুলো এসি রুমে না ঘুমিয়ে রাস্তার পাশে মুখের উপরে গামছা দিয়ে এই গরমের মধ্যে এখানে কেন ঘুমাচ্ছে? আমি বললাম এখানে কেন ঘুমাচ্ছে জানো? আমরা যেই রকম এসি রুমে ঘুমাচ্ছি, আমরা আমাদের মতো হোটেলে গিয়ে এসি রুমে যদি ঘুমাতে যায় তাহলে কোনো প্রবাসী বাড়িতে টাকা পাঠাতে পারবে না। নিজের মা বাবা সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য নিজের আরামকে হারাম করে দিয়েছে।
নিজের আরামকে হারাম করে দিয়েছে। অনেক প্রবাসীকে আমরা দেখি কষ্ট করে যখন দেশ থেকে ফিরে যায়, আসার সময় তো আনন্দের শেষ থাকে না, আসার সময় তো আনন্দের শেষ থাকে না, কেনাকাটাও শেষ করতে পারে না, এত কিছু আনার পরেও মানুষকে খুশি করতে পারে না। এসেই প্রথমে ভাইকে একটা দিলে বোনের মনে কষ্ট, বোন একটা দিলে আর একটার মনে কষ্ট, আমার ওইটা দিলে কি হইতো, মানে শুধু জিনিস দিয়ে তর্ক বিতর্ক করা। আসতে তো অনেক খুশি, পৃথিবীতে মানুষকে খুশি করার চাইতে কঠিন কোনো কাজ দুনিয়াতে আরেকটা নাই। মানুষকে খুশি করার চাইতে কঠিন দ্বিতীয় কোনো কাজ নেই। যতটা প্রবাসী আছে সবাই একই কথা। আপনি হয়তো এখানে প্রবাসীরা আছেন, কেউ আপনারা বিদেশে ছিলেন, আছেন, আচ্ছা দেখি কে আছেন দেখি, মাশাআল্লাহ। বা অনেকের ছেলে মেয়ে ভাই বোন ছেলে বা ভাই থাকতে পারেন। আপনি জিজ্ঞেস করে দেখবেন যে যতবার দেশে এসেছে কারো না কারো মনে কষ্ট, যতবার এসেছে কারো না কারো মনে কষ্ট। এই লোকটা যে বেঁচে আসতে পারলো, এই লোকটা যে জীবিত আছে, এই লোকটা যে আসতে পেরেছে, এই শুকরিয়া পর্যন্ত নাই। আরো বাহিরের কান্ট্রিতে অনেক প্রবাসী এমন অবস্থা হয়, অসুস্থ হলে নিজের মাথায় নিজেকেই পানি দিতে হয়, মাথায় পানি দেওয়ার মতো একটা লোক পর্যন্ত খুঁজে পাওয়া। নিজে অনেক প্রবাসী এমন হয়েছে নিজের রুমে নিজে পচে মরে দুর্গন্ধ বের হওয়ার পরে মানুষ বুঝেছে যে এখানে একটা লোক ছিল, কারণ অসুস্থ হলে দেখার মতো কেউ নেই। যখন দেশ থেকে যায় দেখেছি এয়ারপোর্টের ভিতরে ঢুকে অনেক কষ্ট করে ঢুকে, যখন যায় নিজেকে শক্ত করে ধরে ধরে রাখে, কারো সামনে কাঁদে না, কারণ পুরুষরা চোখ দিয়া কাঁদতে পারে না। যদি নিজে কাঁদে বাচ্চারা কান্না শুরু করবে, মানুষের সামনে কাঁদে কি করে? পুরুষরা চোখ দিয়া কাঁদে না, মহিলারা একটু কিছু হলে হাউমাউ করে চিৎকার করে চোখের পানি ফেলে গড়াগড়ি কাজ করে কাঁদতে পারে, কিন্তু পুরুষরা বাবারা চোখ দিয়া কাঁদে না, বাবারা কলিজার রক্ত দিয়া কাঁদে, কাউকে দেখাতে পারে না। এরপরে ঢুকে অনেক কষ্ট করে আমি সচক্ষে দেখেছি, যখন ইমিগ্রেশন কাউন্টার পার হয় প্রত্যেকটা প্রবাসী শরীর থরথর করে কাঁপতে থাকে। প্লেনে যখন উঠে এই চোখের পানি পড়া আস্তে আস্তে শুরু হয়। প্লেনটা যখন উপরের দিকে উঠে তখন প্রায় প্রবাসী জানালা দিয়ে তাকায় নিচের দিকে তাকায় থাকে, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, আমার মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছি। যখন প্লেনটা উঠতে উঠতে উপরের দিকে, নিচের দিকে আর দেশটা দেখা না যায়, অদৃশ্য হয়ে যায়, প্রত্যেকটা প্রবাসী কাঁদতে কাঁদতে চোখের পানিতে বুক ভাসায় দেয়।